দিনহাটার শালমারায় নির্বাচনী প্রচারে এসে পুষ্পবৃষ্টি এবং জনস্রোতে ভাসলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। রবিবার পয়লা বৈশাখের দিনে দিনহাটা 2 নং ব্লকের শালমারায় পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তার সঙ্গে ছিলেন জেলা বিজেপি সম্পাদক জীবেশ বিশ্বাস, বিজেপি নেতা তরুণীকান্ত রায়। এদিন হুডখোলা গাড়িতে শালমারা বাজারে প্রচার করেন তিনি। রাস্তার ধারে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এদিন। যুবক যুবতীদের মধ্যে সেলফি তোলার হিড়িকও চোখে পড়ে। শালমারায় প্রচারে এসে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক কি বলছেন, শুনুন তার প্রতিক্রিয়া।
ভোট হবে মনে করছেন?
দেখুন, মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। নিজের ভোট নিজে দেওয়া মানেই মানুষ, সাধারণ মানুষ দুহাত ভরে মোদিজিকে আশীর্বাদ করবেন, আমাদের আশীর্বাদ করবেন, নিশ্চিতভাবে বলতে পারি। আজকে আপনারা দেখছেন যে তৃণমূল কংগ্রেসের কাছে ভায়োলেন্স ছাড়া, পুলিশ ছাড়া আর কোনো তাদের সাংগঠনিক শক্তি নেই। সাংগঠনিক রূপে মৃত একটা দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের শক্তি শুধু তৃণমূল কংগ্রেসের গুটি কয়েক হারমাদ, গুটি কয়েক গুন্ডা আর পুলিশ প্রশাসন। আমাদের সাথে সাধারণ মানুষ রয়েছে, জনতা জনার্দন রয়েছে, গণদেবতা রয়েছে। এটাই আমাদের শক্তি এবং নিশ্চিত রূপে এই শক্তি আমাদেরকে আগামী দিনে জয়লাভ করাবে।
এই বিধানসভা থেকে কতটা লিড আশা করছেন? কারণ উপনির্বাচনে 1,64,000 একটা লিড ছিল তৃণমূল কংগ্রেসের।
উপনির্বাচনে যা হয়েছে সমস্তটাই ছিল রিগিং করে তৃণমূল কংগ্রেস করেছে। এই নির্বাচনে সেটা করতে পারবে না। স্বভাবতই এখান থেকে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে এই বিধানসভা থেকে লিড করতে চলেছে। জবাব দেওয়ার জন্য রাস্তায় নেমেছে এবং নিশ্চিতভাবে বলতে চাই, এই বিপুল জনজোয়ার আপনারা দেখছেন, একবার আমি ক্যামেরাটা সামনে ঘোরাতে বলবো যে বিপুল জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাই নয় শুধু, পেছনেও একবার পেছনটাও দেখাবে। এই জনজোয়ার, এই সাধারণ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটাকে বলবো একটা স্পন্টেনিয়াস ভাবে হয়েছে। আমাদের পূর্ব ঘোষিত নির্ধারিত প্রোগ্রাম কার্যক্রম নয়, তবুও সাধারণ মানুষ, কাতারে কাতারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। আমরা স্পষ্টতই বুঝতে পারছি যে মানুষ কি চাইছে। মানুষ চাইছে শান্তি, মায়েরা চাইছে সম্মান, আর যুবরা চাইছে কর্মসংস্থান, যেটা শুধুমাত্র একমাত্র মোদিজির গ্যারান্টির মাধ্যমে সম্ভব। এই কারণেই আজকে এই বিপুল জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।